এখন একটা ছোট্ট করে খালি ভিডিও করতে আসলাম। আমি না এই এদেরকে নিয়ে কথা বলাতে আমার সত্যি রুচিতে বাধে। না হলে ভাবো, এতদিন ধরে এত কিছু হচ্ছে এদেরকে নিয়ে, কেন এদেরকে নিয়ে বলি না? না, বলাটা ঠিক আসে না। যে কোনো বিষয় নিয়ে যখন আমি চর্চা করতে বসবো, অ্যাটলিস্ট সেটার একটা স্ট্যান্ডার্ড থাকতে হবে। লো স্ট্যান্ডার্ড, লো গ্রেডের জিনিসকে নিয়ে আলোচনা করা মানে ও কী হবে বলো তো, ওই পাকের মধ্যে ঢিল ছোড়া আর ওই ঢিলের থেকে পাকগুলো ছিটকে সেই নিজের গায়ে আসা। ওই জন্য কোনো সময় ভালো লাগেনি, ওদেরকে নিয়ে কোনোদিনও বলিনি। কিন্তু আজকে না আমি দুটো কথা আমি বলবো, শুধুমাত্র তাদের উদ্দেশ্যেও, সাথে সাথে যারা তাদেরকে একত্র করার বা বিচ্ছিন্ন করার প্রচেষ্টায় লেগে আছে কন্টিনিউ বহুদিন যাবৎ, তাদের উদ্দেশ্য দুটো কথা বলবো। কারণ ভিডিও বেশি বড় করার মতন শরীরটাও আমার ঠিক ভালো নেই এখন, খালি করতে হয় তাই বলবো। অবস্থা তার আগে বলি, sorry, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যেটা বলতে এসেছি সেটা হচ্ছে, সংসার প্রথম কথা জোর করে হয় না, ঠিক আছে? এই সংসারের ক্যাচাল আমরা আজকে থেকে না বহুদিন থেকে দেখছি, ঠিক আছে? কখনো মিল, কখনো অমিল, কখনো ভালো, কখনো মন্দ। যখন ঠিক থাকে ঘুরছে ফিরছে, খাচ্ছে, গাইছে, নাচছে, সেটা টেনে হিঁচড়ে জোর 2 মাস, 3 মাস, জোর 4 মাস, তারপরে যে যার মতন আবার অসুখী, সুখ নেই, ইচ্ছা নেই, কোনো রকম চাহিদা নেই, আবার যে যার ঘরে ফিরে যেতে চায়। এটা চলছে এদের লাইফস্টাইল। আজকে থেকে না, বিগত বহুদিন ধরে এই জিনিস চলছে। পুনরায় তোমরা জানো যে রিমিকে প্রায় জোর জবরদস্তি তার সংসারে ঢুকিয়ে দিয়ে আসা হলো। আমি আবারও বলছি, জোর করে সংসার হয় না। দুটো ফ্যামিলিকে সামনে বসাও, দুটো ছেলে মেয়েকে সামনে বসাও। প্রীতমকে জিজ্ঞাসা করো, তুই সংসার করতে চাস? হ্যাঁ কি না, উত্তর শেষ। রিমিকে জিজ্ঞাসা করো, তুই সংসার করতে চাও? হ্যাঁ কি না, উত্তর শেষ। আজকে শ্বশুর বাড়ি, কাল বাপের বাড়ি, কালকে বাপের বাড়িতে বসে শ্বশুর বাড়িতে লোককে গালি দিচ্ছে, কালকে শ্বশুর বাড়িতে বসে বাপের বাড়িতে বাপকে গালি দিচ্ছে। এই রকম করে জীবন যায় না। আর ওয়াইটির মানুষজন এই নোংরামি দেখতে ঘাটতে এতটা পরিমাণে তারা উদ্গ্রীব হয়ে থাকে, ঢেলে ঢেলে ভিউজ সেখানে দিচ্ছে, ঢেলে ঢেলে ভিউজ সেখানে দিচ্ছে। আইনের ভয় দেখিয়ে কাউকে সংসার করানো সেটা সংসার না। আর পড়ে রইল রিমির কথা। রিমি যে একটা অত্যন্ত বোকা একটা মেয়ে, ঠিক আছে, অত্যন্ত বলদ একটা মেয়ে। ভিডিও করা বন্ধ, অত বড় একটা চ্যানেলকে উড়িয়ে দেওয়া, এইসব বোকামিগুলো সত্যি মেনে নেওয়া যায় না। আমাদের মানে পেছন বলতে গেলে লাল সুতো বেরিয়ে যায়। আজকে চ্যানেলকে এই গোড়ায় এনে দাঁড় করানো, প্লাস সেখানে টেনে ভিউজ তোলা, আর ওরা বসে বসে লাখের চ্যানেল সব ডিলিট করে দিচ্ছে।
নিজের যদি কোনো রকম ভিত না থাকে, একবার সেই ফুটবলের মতন লাত খেয়ে একবার শ্বশুর বাড়ি, একবার লাত খেয়ে বাপের বাড়ি, নিজের কি অস্তিত্ব আছে? নিজের কি অস্তিত্ব আছে? আগে নিজে মানসিকভাবে সুস্থ হও, কি করতে চাও সেটা করো, তারপরে গিয়ে নিজের লাইফটাকে এগিয়ে নিয়ে চলো। ছন্ন ছাড়া লাইফ, কিচ্ছু নেই। অল্প বয়সী বয়সী ছেলে মেয়ে যাদের কিনা এখন নিজেদের লাইফ সেটেল করার, এখন কেরিয়ার সেটেল করার একটা বয়স, সেখানে দাঁড়িয়ে এরা বিয়ে বিয়ে খেলছে। আজ একে ভালো লাগে, কালকে ওকে ভালো লাগে, তার জন্য আজকে তাকে ছেড়ে দেবো, কালকে ওকে ভালো লাগছে বলে আজকে তাকে ছেড়ে দেবো, এই চলছে। কদিন আগে দেখলাম যে প্রীতম পুলিশের ফর্ম, চাকরির ফর্ম ফিল আপ করলো। কিসের জন্য এইসব নাটক? কিসের জন্য এইসব নাটক? তার জন্য কি ব্যবস্থা করছো? খালি বসে বসে ভিডিও করবে, বসে বসে নাচন কোদন করবে। বউয়ের প্রতি এমন পীড়িত জেগে উঠলো, সব পাহাড়ে ঘুরতে গেল, বাপরে বাপ, রিলসের বন্যা বইয়ে গেছে ইউটিউবে আর ওই ইসে ইনস্টাতে। আস হয়ে গেল। ইয়ে মোহ মোহকে ধাগে, তেরি উংলি ওসে যা উলঝে, এই হয়েছে এদের দশা। আর সত্যি কথা বলতে যারা যে কোনো বিষয়ের ওপরে জ্ঞান দিচ্ছ, সবাই নিজেরা নিজেরা জীবনে আগে সেগুলো অ্যাপ্লাই করো, ঠিক আছে? নিজেরা বোঝো, নিজেরা জানো, তারপরে মানুষকে জ্ঞান দেবো। তাহলে তো আমি নিজেই সেই বিষয়ে অ্যাপ্লাই করছি না, অন্যকে জ্ঞান দিচ্ছি, লোক তো আমাকে বলার সুযোগ পাবেই, এটা তো নিয়ম। ভয় দেখিয়ে সংসার হয় না ভাই, এটা আমি মনে করি, তাই আমি বললাম। এদেরকে নিয়ে এর বেশি আমার বলার কিছু নেই, যা ভালো বোঝে করুক। মানুষের এই বয়সের ছেলে মেয়েদের মাথায় কত চিন্তা থাকে যে, মানে মেয়েরা বিশেষ করে এখন কত মানে এ হয়ে গেছে, শার্প হয়ে গেছে যে না নিজেদের কেরিয়ার সেট করতে হবে। আর অ্যাটলিস্ট ওয়াইটিতে এসে একটা কেরিয়ার তৈরি করেও সেটাকে একবারে জলাঞ্জলি দিয়ে দিল। এটা তো গেল একটা বিষয়। এই কেরিয়ার কেরিয়ার কেরিয়ারের বিষয় বলতে গিয়ে আমাদের দালালের কথা না বললেই নয়। কিছু কথা এমন বলে যায়, মানে মনে হয় ওর মাথাটা নিয়ে গিয়ে দেওয়ালে ঠুকে দিই না নিজের মাথা দেওয়ালে ঠুকে, এমন পাগলের মতনও বকে। তোমরা ভাবো ও ভালো গান করে, এই গানটা যে ও ভালো করে সেটা আমিও কোনো সময় অস্বীকার করি না, আমিও বলি হ্যাঁ গানটা ভালো করে, যেটা করে ভালো ভাই করে, সেটা সে আমার অপছন্দের মানুষ হোক কি পছন্দের মানুষ হোক, ভালো মানুষ হতে পারেনি, গানটা ভালো করতে পারে, তাতে কি? তো বলছে যদি পরজন্ম আমার ঘটে তাহলে আমি যদি মানুষ রূপে আসি, কত দিন মানে বিশ্বাস ওর যে পরের জন্ম একটা হবে, সেই জন্মে ও আবার এমনি সেমনি না মানুষ রূপে আসবে, তখন গিয়ে নাকি ওর মনে থাকবে এই জন্মের কথা, ও সমস্ত ট্যালেন্ট যেগুলো লুকিয়ে আছে সেগুলোকে ও পরিস্ফুট করবে। কে জানে ও কি তৈরি হবে।
নর হবে না মাদা হবে সেটা নিয়ে একটা ডাউট, নাকি থার্ড জেন্ডার হবে সেটা নিয়েও একটা ডাউট, সেটা তো যেমন তেমন। কে জানে একটা সেরকম সুযোগ সুবিধাও পাবে যেখানেও কিছু করতে পারবে। এই জন্ম শেষ করতে পারলো না, চলে গেল অন্য পরের জন্মে, যে জন্মে গিয়ে ও কিনা নিজের ট্যালেন্টগুলোকে বার করবে। তো সেই ক্ষেত্রে বলতে গিয়ে বলেছে যে সবাই তোমরা বলো যে আমি ভালো গান করি, গানটা নিয়ে যেন সিরিয়াস ভাবি। আমাদের এখানকার একজন আছেন স্যার, যিনি কিনা গান শেখায়, টিচার আছেন, তো আমার হাজব্যান্ড বলেছে যে তুমি গানটা শেখো, কিন্তু তোমরা তো বোঝো, কিছু মনে করো না, এই জিনিসটা সব কিছুরই তো একটা সময় থাকে। আমি ভালো ড্রয়িং করি, ভগবান কিন্তু আমাকে গুণ প্রচুর দিয়েছে, হাতে মুখে ওইখানে সেইখানে প্রচুর প্রচুর, মানলে হবে না, প্রচুর গুণ দিয়েছে ভাই। আমার গুণে লোকে হিংসায় মরে যায়, আমার এই মারকাটারি ফিগারে হিংসায় মরে যায়। তাতে কি হয়েছে? আমার সুপারি, তাতে কি হয়েছে? সেটাকে ঠেলা দিয়ে আমি বাতাবি বানিয়ে দিই, সো what? But আমার এই গুণগুলো আছে, কিন্তু কি বলতো, কিছু করা সম্ভব না এখন, জানো তো, কিছু করা এখন সম্ভবই না। এখন নিজেকে পুরো একদম উৎসর্গ করে দিয়েছে আমি সংসারের পেছনে, এখন আর সম্ভব না। তোমরা এরকম বায়না করো না তো। তো এই কথার পৃষ্ঠাটা আমার মনে পড়ে গেল, ও দুদিন আগে বলছিল না যে ও ল পড়বে, ল পড়ে তারপরে সবাইকে টাইট দেবে, তার মধ্যে আমি তো আছি, ঠিক আছে, খুব ভালো কথা। কিন্তু ল পড়তে মিনিমাম 3 বছর সময় লাগে। তোমরা ভাবো যে গুণটা ওর মধ্যে কুটকুটকে ভরে আছে, মানে যেমন ড্রয়িং, সিঙ্গিং, সেটাকেও কাজে লাগাতে পারবে না, কারণ সেটাতে সময় নেই, বুঝেছো? ও নিজেকে উৎসর্গ করে দিয়েছে সংসারে, সময় নেই। কিন্তু এই যে 3টে বছরও টাইম দেবে ল পড়ার জন্য, বুঝতে পেরেছো? সেই সময় কিন্তু সংসারকে নিজেকে উৎসর্গ করবে না, যখন তখন বেরিয়ে যেতে পারবে ল পড়ার জন্য, যেখানে যেখানে পড়ার, যেখানে যেখানে প্র্যাকটিস সব করতে হবে। ভাবতে পারছো কিরকম চুনলের মতন কথাবার্তাও বলে, ভাবতে পারছো এটা মেন্টাল কিরকম কথাবার্তা বলছে? যদি সে ল পড়ার জন্য 3টে বছর দিতে পারে, সে কেন গান শিখবে না যেটা তার গুণ আছে? কেন ড্রয়িং করবে না যে পেন্টিংটা তার গুণ আছে? তোমরা বলো। এখন তো হাতের কাজও কত সুন্দরভাবে সেল হচ্ছে হোম ডেকোরেশনের জন্য, ভাবো তো। ও তো গান শিখলে পরে বাড়িতে 4টে টিউশনই করতে পারবে, গান এখন সবাই শিখতে চায়, ভাবো তো। এদেরকে কি বলবে তোমরা? যা যা করেছে লাইফে আজ অব্দি হাফ, বিএড পড়েছে হাফ, এমএ করেছে সেটাও পূর্ণ করে, কোনটা করেছে তা ভাবো তো, কোনটা করেছে? প্রথম চোটে লাইফে প্রেম এসেছিল, সেটাও হাফ পুরুষ, মানে হাফ পুরুষ মানে বিবাহিতা একজন পুরুষ, মানে হাফ সিঙ্গেল হাফ মিঙ্গেল এরকম পুরুষ। ভাবো তোমরা, আজ অবধি যে কটা সম্পর্ককে নিয়েও চলেছে সব হাফ হাফ রেখে গেছে, ফুলফিল করতে পারেনি কোনো সম্পর্ককে। ও কিনা বলছে যে আমি লটা পড়বো, 3 বছর সময় দেবো, কিন্তু গান আর ড্রয়িংয়ের জন্য আমার কাছে সময় নেই, প্লিজ হ্যাঁ তোমরা মাফ করো। এই হচ্ছে ছাগলির ছাগলামি কথাবার্তা। ও সীমাকে জ্ঞান দিচ্ছে। কনসা তুই কম যাস ভাই, কনসা তুই কম যাস। যাই করি না কেন স্বামীর সাথে আছি বাবা। যাক, এর বেশি একে নিয়ে বলতে আমার এখন জাস্ট এখন ইদানিং ভীষণ বিরক্ত লাগছে, আমি দেখিও না ভিডিও, জাস্ট এখন দেখলাম বলে এখন বললাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার বলবো, সংসার জোর করে হয় না, জোর করে কিচ্ছু হয় না, এটাই মেন কথা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।